আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে রান্না করব বতকের মাংস। সেজন্য মাংসটা আমি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে আদা, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, তেল, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু একসঙ্গে দিয়ে আমি মশলাগুলো অবশ্যই অল্প অল্প করে দিয়েছি, পরে আবার তো দিতে হবে কষানোর সময়। দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। প্রত্যেকটা মাংসের গায়ে যেন মশলা লাগে সেভাবে ভালো করে মেখে নিয়েছি। সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার আমি ঢেকে রেখে দেব। চলে আসলাম রান্না করতে। আমি দুই ঘন্টা ঢেকে রেখে দিয়েছিলাম। মাংসটা মেখে রাখার পর ছেলেকে প্রাইভেট থেকে নিয়ে চলে এসেছি দুই ঘন্টা পর। তারপরে রান্না করতে চলে আসলাম। প্রথমে তো পেঁয়াজের বেরেস্তা করে নেব, সেজন্য পেঁয়াজগুলো আমি আগে ভেজে নিচ্ছি। এই তো ভেজে তুলে নিচ্ছি। এভাবে মাংস রান্না করলে খুবই খেতে ভালো লাগে। এমনি তো যেভাবে নর্মাল রান্না করি তার চেয়ে এইভাবে যদি রান্না করা হয় অনেক সুন্দর লাগে। এবার আমি ওই তেলের মধ্যে গরম মশলা, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম। ওগুলো একটু ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমার ভিডিওটি যদি আপনার এতটুকু ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। এই তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে আমি আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নিই। তারপর পানি দিয়ে এবার শুকনা উপকরণগুলো সব দিয়ে দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখেন কষানো হয়ে গেছে, কি সুন্দর কালার এসছে। মশলা থেকে তো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মেখে রাখা মাংসগুলো দিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে রাখবো। বতকের মাংস তো অনেকক্ষণ ধরে কষাতে হয়, কষাতে কষাতে যেন অর্ধেক সেদ্ধ হয়ে যায়। এই তো কষাতে দেখেন কতগুলো পানি ছেড়েছে। এই পানিগুলো শুকিয়ে আসলে তারপরে কষানো হবে। আমি আবারও ঢেকে দেবো, দিয়ে আবারও কষিয়ে নেব। এই তো আমার কষানো হয়ে গেছে। দেখেন তেল ছেড়ে দিয়েছে মাংস থেকে, পানিতে মরে গেছে সবগুলো। এখন আমি আলু দিয়ে দেবো। আলু ছাড়া তো আমাদের চলে না, ছেলেরা আলু পছন্দ করে মাংসের সঙ্গে, সেজন্য কয়েক টুকরো আলুও দিয়ে দেবো। আলুগুলো আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। এই তো আলুগুলো দিয়ে আবারও কষিয়ে নেব, যেন একদম শুকানো শুকনো হয়ে যায়। তারপরে পরিমাণ মতো পানি দেব। দেখেন একদম শুকিয়ে গেছে, নিচে শুধু তেল আছে, পানি তো নেই। কষানো হয়ে গেছে অনেকক্ষণ ধরে মাংসগুলো। এবার পরিমাণ মতো পানি দেবো, যেন আলু মাংস সেদ্ধ হয়ে যায় সে পরিমাণ পানি দেব।
আপু ভাইয়ারা, আমার ভিডিওটি আপনারা অনেকে দেখেন কিন্তু কেউ লাইক দেন না, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমাদের ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এই তো অফ ক্যামেরায় আমি কয়েকটা রসুনও দিয়ে দিয়েছিলাম। এবার আমি যে বেরেস্তা করেছিলাম পেঁয়াজের, সেই বেরেস্তাগুলো বেটে দিয়ে দিচ্ছি। এভাবে মাংস রান্না করলে এত ভালো লাগে খেতে। মাংস পেঁয়াজের ভাজা পেঁয়াজের এত সুন্দর একটা সুঘ্রাণ আছে। এই তো মাংসটা আমার রান্না প্রায় হয়েছে, আর কিছুক্ষণ রান্না করলে হয়ে যাবে। দেখেন অনেকটাই পানি শুকিয়ে গেছে। আমি বেশি পানি মেরে ফেলবো না, কারণ রুটি দিয়ে খাবে, একটু ঝোল ঝোল রাখতে হবে, সেজন্য জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। এই তো আমার মাংস রান্না কমপ্লিট। দেখেন কালারটা কত সুন্দর এসেছে। আসসালামু আলাইকুম।